গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে না ভীষণ গরম পড়েছে গাইস, কি বলবো। তো আমার আমি না কালকে বাপের বাড়িতে এসেছিলাম, কারণ আমার বিয়ে বাড়ি আছে আর কি, কাকুর একজনের বিয়ে আছে, তো ওইখানে আসছিলাম। তো পরে কালকে তিনটা সাড়ে তিনটার দিকে আসলাম। আর ভীষণ গরম পড়েছে। তো কালকে আমি অধিবাসে যখন জল ভরাতে গিয়েছিল তখন আমি যেতে পারিনি, কারণ আমার ঠাম্মার শরীরটা ভীষণ অসুস্থ ছিল। তো বিয়ে বাড়ির সবাই এসেছিলো, দেখে গেলো ঠাম্মিকে, তো আমি ভিডিওটাও আর করতে পারিনি। আর তারপর গিয়েছিলাম, ঠাম্মি যখন ওষুধ খাইয়ে দিল একটু মানে সুস্থ হলো, তো তারপর আমরা গেলাম আর কি বিয়ে বাড়িতে। আর তো আজকে না ভীষণ গরম পড়েছে। আজকে জল ভরানোতে যাওয়ার কথা, কিন্তু এত গরমের মধ্যে কীভাবে যাব বুঝতে পারছি না। আর বিয়েতে যাব না, কারণ পুচকি তো ছোটো আর জাগিরোড বিয়ে মানে অনেক দূরে, তো এত দূরে পুচকিকে নিয়ে যাওয়া তো সম্ভব না, তাই আমি যাব না। আর জল ভরাতে যাব, তো ভাবছি কিভাবে যাব। আজকে তো ভীষণই গরম পড়েছে, ঘরে থাকা যাচ্ছে না। আমি স্নান করে এসেছি, পুরো ঘেমে আমার অবস্থা নেই। তো তোমরা এখন দেখতে পারবে। তো দেখো কেমন রোদ উঠেছে আজকে, ভীষণই গরম পড়েছে আর গরমের জন্য থাকা যাচ্ছে না বাড়িতে। তো দেখো পুরো পাকা পাকা একদম গরম হয়ে আছে, হাঁটতেও পারছি না স্যান্ডেল ছাড়া। যে রৌদ্র পড়েছে কি বলবো, আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, জাস্ট গরমের জন্য থাকতে পারছি না। এই দেখো কি রৌদ্র উঠেছে। আমরা সবাই মিলে ভাত খেতে বসে পড়েছিলাম, কারণ আমার একটু যেতে দেরি হয়ে গেছে আর মা আর পুচকি আগে চলে গিয়েছে, তো সবাই খেয়ে নিয়েছে। আর আমি ভাই বোনও সবাই মিলে ভাত খেতে বসলাম। আর আমি ভাত খেয়ে তাড়াতাড়ি বাড়িতে আসলাম, কারণ ওরা সবাই রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছে। তো আমি রেডি হয়ে পারিনি, তাড়াতাড়ি করে রেডি হলাম আর কি। আর এই যে পুচকিকেও একটা তাড়াতাড়ি করে জামা পরিয়ে দিলাম, আর প্যান্টটা চেঞ্জ করতে পারিনি। তো দেখো আমি পুচকিকে পিসার সাথে টোটোতে বসিয়ে দিয়েছি। আর পিসা তো এই গরমের মাঝে মানে নেমে একদম স্নান করে নিচ্ছে এই যে। আর পিসার অনেক গরম লেগেছে, সবারই অনেক গরম লেগেছে। আর এই যে কাকিমুনি হাওয়া করছিল, আর হাওয়া করলেও কি হবে, এই গরমের মাঝে হাওয়া করলে লাগে না কি লাগে না তো। আর এই যে আমি একটু ঘুমটা দিয়ে দিচ্ছি, কারণ এত গরম লাগছিল কি বলবো। তো যেগুলো নিয়ম থাকে সেগুলো মা আর কাকিমুনি করে নিচ্ছে, আর আমরা তিনজন মানে দাঁড়িয়েছিলাম, পাঁচজন লাগে তো তার জন্য। তো আমি আর পিসিমণি, দুই কাকিমুনি, মা, পাঁচজন আছিলাম। আর এই যে পিসা পুরো স্নান করছে নেমে নেমে, আর এই যে আমি একটু মানে তাকাচ্ছিলাম, পোজ দিচ্ছিলাম আর কি। তারপর না তাড়াতাড়ি জলটা ভরে নিচ্ছে, কারণ সন্ধ্যার পরে লগ্ন ছিল ছয়টা কততে জানি, তো তাড়াতাড়ি তো বেরোতে হবে। আর কাকু যে বিয়ে করছে অনেক দূরে, জাগিরোড, তো জাগিরোড দুরুংনা এরকম একটা নাম শুনেছি, তো সেখানে বিয়ে আর কি। তো এত দূর তো যেতে হবে আর তাড়াতাড়ি করে বেরোতে হবে, তাই জন্য আমরা একদম দুপুরবেলা বেরিয়ে গেছিলাম জল ভরতে। আর এত গরমের মাঝে সবার তো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর তারপর কাকুকে মানে তাড়াতাড়ি করে জল নিয়ে আবার কাকুকে স্নান করাবে, তারপরে তো সবাই মিলে বেরোবে। তো দেখো এখানে পিসা খুব স্নান করছে, দেখো পিসা তো গরমে মানে পিসার অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে কাকিমুনি হাওয়া করেই যাচ্ছে করেই যাচ্ছে আমাদের সবাইকে। তো এখন আমরাও উঠে যাব, আর আমি একটু পোজ দিয়ে দিচ্ছিলাম, মানে ফটো তুলছিল পিসিমণি, ভিডিও করছিল। আর এই যে পিসা জলটা মেপে নিচ্ছে আর জলটা ভরে নিয়েছে, তারপর উঠে গেলাম। আর এটা হচ্ছে আমার কাকিমুনি, মানে যে কাকুটার বিয়া ওর বড় বৌদি। আর এই যে আমি একটু কাকিমুনি আমি একটু মানে ফটো টটো তুললাম। আর এই যে এখানে দেখো ধুম নাচছিলাম আর মানে সবাই মিলে একটু ধামাল দিচ্ছিলাম। তারপরে পিসা ছিল সাইডে, তো পিসাকে মাঝে নিয়ে আসলো কাকিমুনি, তো সবাই মিলে আরেকটু নাচছিলাম। তো নাচানাচি করে তারপরে মানে এখন যাবো আর কি বাড়ির দিকে। আর এত গরমের মধ্যে মানে সবার ঘেমে টেমে মুখ চোখ লাল হয়ে গিয়েছে, কারণ সেদিন মানে অনেকটাই গরম পড়েছিল। আর এই গরমে সবাই ঘরেই থাকতে পারছে না, আর আমরা সবাই মিলে গিয়েছিলাম ঘট ভরাতে। তাতে কি হয়েছে, কাকুর বিয়ে বলে কথা, আর ঘট ভরাতে গিয়েছি, গরম হয়েছে তো কী হয়েছে, তাও কিন্তু আমরা নাচতেই ছিলাম। আর এই যে আমি তো খুব নেচেছি, গরম হয়েছে তো কী হয়েছে। আর পুচকির চিন্তা আমি করিনি, কারণ পুচকিকে তো ওই যে পিছনে টোটোতে বসিয়ে দিলাম, কারণ কেশিয়ারের জন্য টোটোটা নেওয়া হয়েছিল। আর কেশিয়ার মাস্টার বসেছিল, আর পিসা বসেছিল, আরও ভাই বোনও ছিল। তো পিসার সাথে পুচকিকে বসিয়ে দিলাম, আর ও তো খুব সুন্দর করে বসেছিল। আর আমার পুচকি তো ঘুরতে যেতে ভালোই বাসে, তাই ওকে মানে পিছন সাইডে মানে টোটোতে বসিয়ে দিলাম। আর আমি তো মানে বিন্দাস মানে ঘুরলাম, নাচলাম। তো ওই যে আমি তো খুব নেচেছি, নেচেই যাচ্ছি। আর ওই যে আমার লগে যিনি ছিল এটা আমার ছোটো পিসিমণি, আর কাক সাইডে ছিল কাকিমুনি। আর ওকে বসে মানে বলছিলাম নাচার জন্য, আর ও ভীষণ লজ্জা করে, ও নাচতে পারে না, ও নাচছিল না, বাট আমি তো অনেক নেচেছি। আর এই যে পিসা, পিসাও খুব নেচেছে। এই গরম হয়েছে, আর এই গরমে মানে কি বলবো, মানে মুখ টুক সবার লাল হয়ে গেছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই যে আমার মা আর আমি, আমার মা আর আমি আগের থেকে দুজনে খুব নাচতাম বিয়ে বাড়িতে গেলে বা জল ভরাতে গেলে। তো আমি আর মা এখনও খুব নাচছিলাম। আর এই যে এটা হচ্ছে বোনও। তারপরে না কাকু সবার জন্য ঠান্ডা নিয়ে এসেছে, মানে স্প্রাইট। তো কাকু কোন ফাঁকে দিয়ে চলে গেলো বলতে পারবো না, গিয়ে আমাদের সবার জন্য স্প্রাইট নিয়ে আসলো, তারপরে দিল। আর আমার পিসিমণি দিচ্ছিলো, আমি তো দু গ্লাস খেয়েছিলাম এই গরমের মাঝে, কি বলবো। আর এই যে আমার পুচকি, আর পুচকি তো কি সুন্দর করে বসে রয়েছিল। আর পুচকিও না অনেক টোটোতে বসিয়ে দিয়েছিলাম, তাও ও কিন্তু ঘেমে পুরো স্নান করে নিয়েছে, আর ওকে একটু খাইয়ে দিলাম। আর এই যে আমরা সবাই এবার নাচতে নাচতে বাড়ির দিকে যাচ্ছিলাম, আর পিসিমণি আমাকে বললো নাচার জন্য, তারপর আমি আরও একবার নাচছিলাম। তারপর আমি আমার পুচকিকে নিয়েও নাচছি, এই যে আমার পুচকিটা, আর সবাইকে নিয়ে নাচলাম, আমার পুচকিকে নিয়ে নাচবো না। তারপর ওরা সবাই গেটে নাচছিলো, আমি আর নাচিনি, আমি ঘরে চলে গেলাম। তো পুচকিকে খাইয়ে দিতে গেলাম, তো পুচকি অনেকটা হয়েছে খাইনি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করলাম, আর ভিডিও করিনি। আর এই যে অনেক বৃষ্টি চলে আসলো, ওরা বেরোনোর সময় আর বেরোতে পারেনি। তো পিসিমণি বললো একটু খোপা করে দে, আর পিসিমণি বিশ্বাস করছিল না।
তারপর আমি ওকে একটু চুল বেঁধে দিতে বা ঘরে যাব। আর এই যে এটা হচ্ছে আমার ভাই, আর এই যে ধুম পোজ দিচ্ছিল। তারপরে সবাইকে একটু দেখিয়ে দিলাম, আর বৃষ্টি হচ্ছিলো সেটাও দেখিয়ে দিলাম। আর এই যে পিসিকে চুল বাঁধতে ঘরে আসলাম, তো পিসিকে সুন্দর করে একটা খোপা করে দিলাম। তারপরে ও বিশ্বাস করছিল না, বলে কি ভিডিও করে দেখা না হলে ফটো তুলে, তাই ওকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। আর এই যে অনেক বৃষ্টি হয়েছে তো রাস্তাঘাটের অবস্থা নেই। আর এই যে যে বিয়ে আর কি কাকুটা, তো কাকু তো একবারে জামাই সেজে বসে রয়েছে গাড়িতে। আর এই যে কাকিমুনি উঠ উঠবে এখন গাড়িতে। আর এই দেখো এগুলো সবাই মিলে বোম ফাটাবে। আর বোমগুলো যখন লাগিয়েছিল না, আর আমার পুচকিটা একটুকু ভয় পায়নি, ও কি সুন্দর করে তাকিয়েছিল, আর আমি ভয়ে শেষ, এত জোরে জোরে ফুটছিল। আর এরা জানে আমি ভিডিও করছিলাম, সবাই মিলে একটু টাটা করছিল আমার ভাই, আর এগুলা সবাই একটু টাটা করে দিচ্ছিলো আর কি। তারপরে গাড়ি যাওয়ার পরে সবাই দাঁড়িয়েছিল, এই দেখো। আর আমি সবাইকে একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিয়েছি। তারপরে আমি পিসিমণি কাকিমুনি সবাই মিলে একটু চাইরালি যাব কিছু জিনিস আনতে স্টেশনারি দোকানে। তো সেখানে গিয়েছিলাম ঠিকই, কিন্তু দোকানে জিনিসগুলো পাইনি, তার জন্য আমরা চলে গেলাম একটু খাবার খেতে। তারপরে এখান থেকে পকোড়া কিনে নিয়ে আস আসলাম বাড়িতে। তো বনু করলো একটু মেহেন্দি করে দিতে, তাই বনুকে একটু মেহেন্দি পরিয়ে দিলাম। আর জানো তো আমি মেহেন্দি এনেছি, কিন্তু লাগাবো লাগাবো আজ নয় কাল, এরকম করতে করতে পুরো বিয়েটাই চলে গেল, কি চলে গিয়েছে কি বলবো। আর এত আলসি, আমি আসার পর থেকে খাচ্ছি, ঘুমাচ্ছি, ঘুরছি, বাট মেহেন্দিটা পরছি না। আর মানে এতটা আলসি লাগছে। আর কাকিমুনি ওরা সবাই বলছিল মেহেন্দি পরিয়ে দিতে, বাট আমি কাউকে পরিয়ে দিইনি। আর বোনুগুলো তো ছোটো, ওরা বুঝে না, ওরা বলছিল বারবার দিদিভাই মেহেন্দি পরিয়ে দে, তাই খালি বোনু দুটোকে পরিয়ে দিয়েছিলাম। আর এই দেখো আমি কি না বেশি একটা মানে ডিজাইন করিনি, ওরা তো ছোটো মানুষ, আর বেশি ডিজাইন করলে ভালো লাগবে না, তাই সিম্পল করে এঁকে দিয়েছি। তারপর না আমাদের বাড়ির পাশে আরও একটা বিয়ে ছিল, তারপরে সাড়ে দশটা এগারোটার ভিতরে ওরাও বেরিয়ে গিয়েছে, কারণ ওরা ওদের তো সামনে না, তাই ওরা একটু মানে দেরি করে গিয়েছে। আর কাকুদের তো মানে একটু দূরে, তার জন্য ওরা আগে বেরিয়ে গিয়েছে। আর এই যে দেখো গাড়ি দাঁড়িয়েছিল আমাদের বাড়ির সামনে, তো একটু।